এখন শীতকাল, আর শীতকাল মানেই তো বিয়ের সিজন। আর বিয়ের সিজনে আমরা বিয়েবাড়ি পড়লে কী করি, সবার আগে পার্লারে যাই। পার্লারে গিয়ে ডিট্যান, ফেসিয়াল এটা সেটা করে আমরা অনেকগুলো টাকা খরচা করে ফেলি। তো আমি ভাবলাম যে বিয়েবাড়ি যাওয়ার আগে এক সপ্তাহ আগে যদি আমরা এই ফেস প্যাকটা ব্যবহার করি তাহলে আমাদের স্কিন অনেকটাই গ্লো করে। আর বিয়েবাড়ি যাওয়ার জন্য তো আমাদের স্কিন অবশ্যই গ্লো করা দরকার। এখন ছবি তুলতে হয়, আমাদেরকে সেলফি নিতে হয়, অনেক কিছু কারণে আমাদের মানে ত্বককে বেশি যত্ন করতে হয়। তাই ভাবলাম আমি যে ফেস প্যাকটা ব্যবহার করি তো সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করি। তো প্রথমেই আমি বেসন নিয়ে নিয়েছি। আর বেসনের উপকারিতা আমরা জানি, আমরা সেই কোন ছোটোবেলা থেকে মা ঠাকুমাদের কাছ থেকে শুনে আসছি বেসনের উপকারিতা স্কিনের জন্য কতটা কার্যকরী। তো প্রথমে বেসন নিলাম, তারপর নিয়ে নিলাম aloe vera gel. Aloe vera জেলটা আমি কেনা নিয়েছি, আপনারা আপনাদের গাছের অ্যালোভেরা জেল থাকলে ওটাও নিতে পারেন। তারপর গোলাপ জল, মধু আর ভিটামিন ই ক্যাপসুল নিয়ে নিলাম, নিয়ে ভালো করে আমি মিশিয়ে নিয়েছি। এরপরে আমি একটা আমার ফেসের মধ্যে অ্যাপ্লাই করব। এটা হাতে পায়ের মধ্যেও দেয়া যায়, সারা স্কিনেই দেয়া যায়, তবে আমি আজকে আমার ফেসের মধ্যে অ্যাপ্লাই করে আমি দেখাবো যে কতটা গ্লো করছে। আর এটা একবার করলে হবে না, এটা সপ্তাহে তিন থেকে চার দিন করতে হবে, খুব ধৈর্য ধরেই করতে হবে, কারণ অনেকের এই জিনিসগুলো ধৈর্য নেই, আমারও নেই। সামনে বিয়েবাড়ি পড়েছে তাই এটা করছি, আর ভাবলাম করছি যখন আপনাদের সাথে আমি শেয়ার করি। আমি কিন্তু আর পার্লারে যাই না, আমি বাড়িতে এরকম হোম রেমেডি ব্যবহার করি। তো চলুন, আমার সারা মুখের মধ্যে আমি লাগিয়ে নিয়েছি। আর এই দেখুন আমার চোখের তলায় কালো কালো ভাব আছে, ওগুলো তো আমি ভালো করে দিয়ে দিলাম, গলাটাতেও দিয়ে দিলাম। তো একটুখানি ছিল, আমি আমার হাতের মধ্যেও দিয়ে দিচ্ছি। আর এটাকে প্রায় আমি কুড়ি মিনিটের মতন রাখবো, তারপরে নর্মাল জলে আমি এটাকে ধুয়ে ফেলবো। তো কুড়ি মিনিট রাখার পর আমি নর্মাল জলে ধুয়ে চলে এসেছি। দেখুন আমার ফেসটা কতটা গ্লোয়িং হয়ে গেছে, কতটা গ্লো করছে। ক্যামেরায় কতটা কি বোঝা যাচ্ছে আমি জানি না, তবে সত্যিই আমার মুখটা গ্লো করছে। স্কিনের মধ্যে যে ট্যানটা ছিল না, এই ট্যানটা পুরো রিমুভ হয়ে গেল, একদম মুখটা একদম ফ্রেশ লাগছে। চলুন আমার ভিডিওটা এখানে শেষ করছি, টাটা।